সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি অনেক। তো আজকে আমি আপনাদেরকে, যেহেতু সামনে কুরবানির ঈদ আর বেশি দিন নাই, তো আজকে আপনাদেরকে লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। আশা করছি স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো এখানে আমি দেখেন চিনি দিয়েছি এবং কি গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়েছি। তো দুধটা আমি ভালো করে জাল করে নিব। আর এখানে আমি আধা কেজির উপরে নিয়েছি, কারণ অল্পই বানাবো। তো এখানে আমি ভালো একটা ফ্লেভার আসার জন্য দুটো এলাচের টুকরা দিয়ে দিলাম, এতে ভালো একটা ঘ্রাণ আসে সেমাই থেকে। তো বন্ধুরা দেখেন আমি জাল করে ঘন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে লাচ্ছা সেমাই। তো সেমাইটা একটু হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা দুধটা হয়ে গিয়েছে জাল করা। তো একটা বাটির মধ্যে আমি এভাবে ঢেলে নিয়েছি। আর যে যে এলাচের টুকরা ওদেরটা আমি উঠিয়ে ফেলে দেব। আর আপনারা বাসায় ডাইনিং টেবিলে আকর্ষণীয়ভাবে এই সেমাইটা রাখতে পারেন। এটা কিন্তু ঈদের দিন special, একদম special একটা সেমাই। তো বন্ধুরা এখানে দেখেন আমি কিছুটা 3 থেকে 5-6টা কিশমিশ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে কাঠবাদাম দিয়ে দিব। আর এইখানে দেখেন গরম অবস্থায় তো আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিব। আর দেখতেই পাবেন আমি কিভাবে তৈরি করতেছি। তো আমি 2 মিনিট অপেক্ষা করব যেন দুধের সাথে, গরম দুধের সাথে সেমাইটা একদম ইয়ে হয়ে যায়। তো বন্ধুরা এখানে দেখেন আমি নারকেল দিয়ে দিচ্ছি। আর এই নারকেলটা কিন্তু এরকম শুকনা নারকেল পাকিস্তান পাওয়া যায়, পিসা নারকেল। আমাদের বাংলাদেশে তো গাছ থেকে পেড়ে ইয়ে করতে হয়, আর এখানে কিন্তু একদম প্যাকেটে এরকম করে পাওয়া যায়। তো উপর দিক দিয়ে আমি কিশমিশ দিয়ে দিলাম, এবং কি আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম সব কিছু বাদামে দিতে পারেন। তো আমি এখানে কাঠবাদাম ব্যবহার করলাম। আর সেমাইটা একটু আকর্ষণীয় করার জন্য দেখেন এখানে ছোট ছোট এরকম গোলাপ জাম বিভিন্ন কালার, আপনারা যদি বাজার থেকে কিনতে পাওয়া যায় এটা এভাবে দিয়ে দিবেন। এটা কিন্তু খেতেও ভালো লাগবে, সেমাইটা খাওয়ার সময় মুখে পড়বে, খুবই ভালো লাগবে এটা খেতে। দেখেন দেখতেও কিন্তু কতটা আকর্ষণীয় লাগবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি এভাবে টেবিলে সাজিয়ে রাখেন ঈদের দিন মেহমান আসলে সবাই চমকিয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগে আকর্ষণীয় এটা লাচ্ছা সেমাই রেসিপিটা। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বড় করলাম না। আর সবার জন্য ভালোবাসা রইল, সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে।
তো উপর দিক দিয়ে আরও কয়েক টুকরো কাঠবাদাম দিয়ে দিলাম। তো প্লিজ আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর কীরকম দেখা যাচ্ছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই খুব সুন্দর লাগতেছে, কারণ আমারটা আমি নিজেই বলি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারাও বুঝবেন যে কতটুকু আকর্ষণীয় দেখা যাচ্ছে। তো এই যে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা রইল। যারা যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যাচ্ছেন এবং কি সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদেরকে সাপোর্ট করি, ফুলি সাপোর্ট করি। তো এভাবে সবসময় পাশে থাকবেন। যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তোবা একদিন এগোতে পারবো, আর যদি পাশে না থাকেন তাহলে এগোনো সম্ভব না। একদিন সবাইরই সফলতা আসবে ইনশাল্লাহ, আশা করি। তো আজকের জন্য এখানে আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব আমি। তো এই পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। তো সবাইকে আসসালামু আলাইকুম।
বাবারি।